এই পাল্লার মাছটা দেখো, পাল্লার মাছটা দেখো, এই যে সামনে দেখো উল্টাচ্ছে, এই সামনে উল্টাচ্ছে, এই যে
ভালো ওগুলো ফেলে দাও, ওগুলো সব ফেলে দাও, ছোটোগুলো ভালো।
ওগুলো ঝপঝপ করে ফেলো, এই পাল্লার মাছটা তোলো। আর একটা আছে। নমস্কার, Fishing Club Barrackpore channel আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি কৃষ্ণনগর হরিশপুর আমার কুঠির নেচার পার্ক। নতুন করে আবার জাল পড়ছে এই পুকুরটাতে। পাস পাসের যে মূল্য, পাসের ডেট পরিবর্তন হবে, আর কীরকম কি মাছটা পড়ে সবটাই কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরবো। আসুন দেখে নেওয়া যাক।
না না না, এই সপ্তাহ
এসব তো আর হবে না, ওরা গিয়ে পরে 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 এই সিজন আর করে আর করে লাভ নেই।
নিয়ম কিছু চেঞ্জ হয়েছে, তো সেগুলো একটু শুনে নিন, বাপ্পাদার মুখেই শুনে নিন। বাপ্পাদা একটু বলো কী কী নিয়মগুলো চেঞ্জ হয়েছে।
চার করা যাবে না কেন, এই বৃহস্পতিবার দিন বারো তারিখে করার পর মাছ একটুখানি ওপরে উঠে গিয়েছিল, পুকুর ছোট তো চার করা যাবে না।
হুম হুম
যারা পোলাও ফেলতে পারবেন আর আপনি টোপের গায়ে লাগাতে পারবেন, আর বাদাম খোলে অ্যালাউ নেই। পেলেন সুজির টোপ আর পাউরুটি পিঁপড়ের ডিমের টোপ।
আচ্ছা, আর ছিপ যেটা বলছিল কিছু?
ছিপ হুইলে তিন গাছা, হাত ছিপ যারা একটা ফেলবে দু হাজার টাকা।
আচ্ছা, হাত ছিপের ক্ষেত্রে দু হাজার টাকা আর হুইলের ক্ষেত্রে তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা থাকবে।
সামনের সপ্তাহ থেকে পুরোটাই পাউরুটি পাউরুটি টোপ।
হ্যাঁ, আর হাত ছিপও চার করা যাবে না, হুইলেও চার করা যাবে না।
আচ্ছা
আপনি পোলাও ফেলতে পারবেন আর গায়ে লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এই সপ্তাহে সুজি অ্যালাউ থাকলে পরের সপ্তাহ থেকে একদম মানে পাউরুটি পিঠের টোপ, ঠিক আছে?
আচ্ছা
মানে পুকুর গেজি ফেলে হবে না, পুকুরে মাছ প্রচুর, সুতরাং পুকুরে চার টার করতে গেলে পরে মাছটা গেজে যাচ্ছে।
হুম
আর এই পুকুরটার নাম হচ্ছে রাক্ষসের পুকুর।
হুম আচ্ছা, ঠিক আছে।
আজকে মাছ ছাড়লে কালকেই খায়, সেটা তুমি নিজে প্রমাণ।
আচ্ছা, তো মোটামুটি আমরা নতুন নিয়মটা একটু শুনে নিলাম। তা বন্ধুরা, বাকি মাছ ছাড়ার যে মাছের যে জাল টানার ভিডিওটা সেটা কিন্তু আমরা এর সঙ্গে দিয়ে দেবো, আপনারা একবার দেখে নেবেন। আর অবশ্যই যারা পরিচালনার দায়িত্বে যিনি আছেন গৌতম দা, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা একবার ফোন করে নেবেন সিটের জন্য, কিংবা আপনারা পুকুর সম্পর্কে জানতে পারেন।
কেউ যদি মনে করে সকালে এসে চার করবো, ক্যামেরা বন্দি কিন্তু নজরে থাকবে তারা।
আচ্ছা
আর খুব শীঘ্রই আমরা নাইট ফিশিং চালু করবো, সেটা বলে দাও।
আচ্ছা, আর খুব শিগগিরই নাইট ফিশিংও চালু।
নাইট ফিশিং চালু হবে, মাছ পড়বে, বড় মাছ পড়বে, সাত আটের মাছও পড়বে, বেশ কিছু ভালোই পড়বে।
আচ্ছা আচ্ছা
আর পুকুরে যা মাছ থাকবে থাকবে, রুই মৃগেল থাকবে।
আচ্ছা আচ্ছা
নাইটে দুগাছা হুইল, পাঁচ হাজার টাকার টিকিট, খাওয়া দাওয়া সব কিছুই ওর সঙ্গে থাকবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আগের বারও আমি কিন্তু মেনশন করে দিয়েছিলাম, এবারও মেনশন করে দিচ্ছি।
আর আমরা ডে নাইটের ডে ডে নাইটের ডে
হ্যাঁ, এবার এবছর খাওয়ার পঞ্চাশ টাকা নিচ্ছে,
আচ্ছা
নাইটের ডে নাইটের প্রোগ্রামটা আমরা বলে দেবো, আর ডেটটা বলে দেবো।
ঠিক আছে, ঠিক,
আবার
খাওয়ার রেট আর বলতে হবে না ওটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা। আর অবশ্যই অবশ্যই এই নাইটে বড় মাছটা থাকবে বলছে।
ডে নাইটে মাছ থাকবে, বড় মাছ, বড় মাছ থাকবে, রুই কাতলা মৃগেল সবই থাকবে।
আচ্ছা, আর বন্ধুরা, যারা এখানে আসবেন তাদের জন্য গুগল ম্যাপ লোকেশন অবশ্যই দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাড্রেসটা দেখে নিতে পারবেন কিংবা ফোন করে জেনে নিতে পারবেন কোথায় কীভাবে আসবেন আর কি। আর যারা আসবেন এই পুকুরে মাছ ধরতে তারা অবশ্যই বলার কিছু নেই, নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে আসবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি কৃষ্ণনগর হরিশপুর আমার কুটির নেচার পার্কে। মাঝখানে বেশ কিছু বড় মাছ এই পুকুরে পড়েছিল এবং বড় মাছটা দেওয়ার পরে আবার নতুন করে আজকে জাল টেনে নতুন করে আবার পাস দেওয়া হবে, তার জন্যই কিন্তু আজকে এই জাল দেওয়া হচ্ছে আর কি। তো আমরাও আজকে এসেছি, জালে কীরকম কি মাছটা পড়ে সবটাই কিন্তু তুলে ধরবো আজকে এই ভিডিওর সঙ্গে। আর পাসের তারিখ এবং পাসের কিছু নিয়মাবলী এবং পাসের যে মূল্য সেটা কিন্তু একটু পরিবর্তন হতে পারে, তো সেটা আমরা গৌতমনাথ থেকে শুনে নেবো। তো আসুন দেখে নেওয়া যাক কীরকম কি আজকে মাছটা পড়ুক, সেই হিসাবে আমাদের আজকে পাসের ডিটেলস বলে দেবো।
এই জালটা কি হলো দিকে করছো?
ঠিক আছে, এখানে দাঁড়িয়ে আছে বাদি।
হ্যাঁ দেখা যাচ্ছে। না এখানে ঠিক আছে, এখানটা পরিষ্কার আছে।
ওখানে ওখানে দাঁড়ানোর জায়গা আছে, ওখানে দাঁড়ানোর জায়গা আছে, এখানে দাঁড়ানোর জায়গা আছে, বড্ড ডিপ, না এখানে দাঁড়ানো যাবে না, একটু ওপাশে যেতে হবে।
পড়ছে মাছ পড়েছে, গায়ে পড় লাগছে। হ্যাঁ
এখানে দাঁড়ানোর জায়গাটা এতটা কম, মানে ডিপ বেশি জায়গাটা, এখানে মাছ দেখাতে পারবে না ওরা, ওদিকেই যেতে হবে।
কাছে কাছে টান,
এই মাছ উঠে পড়েছে,
টান কাছে টান,
এই মাছ উঠে পড়েছে।
তোল তোল,
গ্লাস
তুলে নে, কাছে তুলে, কাছে তুলে নে।
এই চোখ সাবধান
ওই ওই লম্বা হয়ে যা,
বল। এই তো মাছ দেখাচ্ছে, দাঁড়া দাঁড়া, এখন মাছ সবে জাল সবে কাছে এলো।
সারটা খুলে দে। ট্রেনটা দে, ট্রেনটা
হ্যাঁ
এই দেখ, সার খোলো, সার খোলো।
হ্যাঁ মাছ তো পড়েছে
ওই লম্বা যাও,
না, আজকে আর কিছু ছাড়েনি, কালকে পড়বে।
ও কিন্তু ওই পাশে
ঠিক আছে দেবো।
ফট করে খুলে দেয়, চলে আস্তে আস্তে। হ্যাঁ খুললে এখন খুললে, সার খুললো।
জাল কোথায় কাটাবে?
আর না খুলে টেনে যেতে পারি, চলে যাবো ওই পাশে।
ওদিকে চলো, ওদিকে নিয়ে চলো, ওদিকে নিয়ে চলো।
এখানে দাঁড়াতে পারবে না ওরা, এত জল আছে এখানটায়।
এই বড় করে চিতাবা। হ্যাঁ
কোন দিকে, এদিকে দেখাবে নাকি?
বলছি বড় করে চিতাবা প্রদীপ দা,
ওই মুখে দেন আপনি।
তুমি এই মুখে আসো,
দাঁড়া, আমরা উল্টো সাইডে রয়েছে, আমরা এখানটায় রয়েছি, এমন দিকে রয়েছে। হুম, উল্টো সাইডে রয়েছে।
উঠতে হবে না।
এগুলো প্যান খুলে যাওয়া যাক নাকি?
ভালো করে চিতাও, ভালো করে চিতাও মাছগুলোকে। এ বড় করো, বড় করো, হ্যাঁ বড় করো, বড় করো।
কিছু বলার দরকার নেই বুঝলে আজকে।
না
তো মাছটাকে তোলো,
সিমেন্টে বাড়ি খাবে, সিমেন্টে বাড়ি খাবে।
এ কিছু বড় মাছ দেখো, কিছু বড় মাছ দেখাও। আর একটু জালটা তোলো, একটু জালটা তোলো, জালটা জালটা একটু তোলো, একটু তোলো, জাল আরো তোলো, জাল আরো তোলো, জাল আরো তোলো, এদিকে জালটা আরো তোলো, আরো তোলো, আরো তোলো, যাতে যাতে বেরোচ্ছে সেটা দেখা যায়।
বাবা
এই বড় মাছটা একটু দেখো, এই বড় মাছটা দেখো, এই বড় মাছটা একটু দেখাও, এই বড় মাছটা দেখাও, এই বড় মাছটা দেখাও ভালো করে, ভালো করে।
হাতে কথা হলো,
ওই ওই ওপাশে, ওই ওপাশে, ওপাশে, ওপাশে
ধরো, পয়সা ভালো করে ধরো, এদিকে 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 কাজ করো।
ভালো করে ধরো, এদিকে এদিকে দেখো।
হ্যাঁ
একটা দুটো বড় মাছ দেখো, পুরো ভালো করে মাথার উপর তোলো, একটা দুটো মাথার উপর তোলো একটু দেখি।
চলো, উল্টো দাও, বড় দাঁড় হাতে করে তুলো আর ফেলো। হ্যাঁ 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 হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই তো মাথায় যে
যাওয়া তো কথা, দেখা যাক কি হয়।
আসিনি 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 মাছ আসিনি বেশি নিয়ে ওদিকে মাছ ওদিকে আসিনি, হালকা ছোট করে আসবে সময় খবর দে দে মার কিন্তু মার, শরীর ছাড়িস নে, মেরে ফেলবো মাছে। চলে আয়, বলে থাকা বিপদ, মাথায় লাভ মারছে।
সাবধান, চোখ মুখ সাবধান।
তো মাঝে মাঝে মারে।
সুভাষ ইয়ে রাজু
এই বড় মাছটা দেখিও।
ওই ফাঁকে বাড়ি খাচ্ছে, ফাঁকে বাড়ি খাচ্ছে।
হুম, বড় মাছ, বড় মাছ দুটো দেখো, বড় মাছ দুটো দেখো।
কায়দা করতে পারছি না।
এই দেখো, এই যে, এই একটা বড় মাছ, এই একটা বড় মাছ, এইদিকে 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 এইদিকে, এই যে মাঝখানে বড় মাছটা, হ্যাঁ দেখাও, ছাড়ো।
হ্যাঁ, ছাড়ো ছাড়ো ছাড়ো।
তার পাশে একটা আছে দেখো, ওই যে পিছন দিকে, পিছন দিকে, পিছন দিকে, ভালো করে ধরো মাছটাকে,
ওই তো বড় মাছটা ভালো করে ধরো তো, ওই তো বড় মাছটা ভালো করে ধরো তো।
ভালো করে ধরো, ভালো করে ধরো, সাইড করে ধরো, সাইড করে ধরো। একটু তোলো, একটু তোলো, এদিকে উপরে তোলো, উপরে তোলো, একটু উপরে তোলো।
ফেলো ফেলো ফেলো, হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও।
বড় মাছ এরকম তোল, এরকম উল্টা, হ্যাঁ ভালো। হ্যাঁ ওটা তুলো, ছেড়ে দে, হাতে নে, ছবি তোল, দিয়ে ছেড়ে দে।
এই বড় মাছটা তোলো, এই বড় মাছটা তোলো, এই বড় মাছটা তোলো। এই দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া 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 একটু, দাঁড়া একটু, দাঁড়া। এই পাল্লার মাছটা দেখো, পাল্লার মাছটা দেখো, এই যে সামনে দেখো উল্টাচ্ছে, এই সামনে উল্টাচ্ছে, এই যে
সামনেই মাছ,
ফেলো, ওগুলো ফেলে দাও, ওগুলো সব ফেলে দাও, ছোটোগুলো ফেলো।
তোলো, ঝপঝপ করে ফেলো। এই পাল্লার মাছটা তোলো। আর একটা আছে, আর একটা এর থেকেও একটা বড় ছিল,
ওইটা
ফেলে দাও, হ্যাঁ ফেলো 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 ফেলো।
না এর থেকে একটা বড় ছিল, আমি তখন দেখলাম।
আছে আছে আছে,
এই যে এই মাছটা, এটা ভালো করে তোলো এটাকে।
ওই তো, ওই তো। শীতকাল মাছ এইভাবে হাতে যাবে না শীতে।
মাছের গতি হয়ে গেছে খুব।
ভালো ভালো।
দারুণ দারুণ, এবার মাছ ভালোই পড়েছে।
আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া, ওখানে করিস না, দাঁড় না।
হ্যাঁ উঠে পড়া করি না, আস্তে আস্তে মাছ ফেলো, আস্তে আস্তে মাছ ফেলতে থাকো, ফেলতে থাকো, ফেলতে থাকো, ফেলতে থাকো।
আস্তে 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 আস্তে।
এই বড় মাছটা তোলো,
রিটার্ন যাচ্ছে, রিটার্ন যাচ্ছে, রিটার্ন।
জল মারলে আমি লাফাতে দেখছি।
এই বড় মাছগুলো একটু ভালো করে লাস্টটা দেখিয়ে নিয়ে ছেড়ে দিও। মৃগেলটা দেখাও, বড় মৃগেলটা দেখাও একটু,
বড় মুরগির কোন টাকা
বড় মৃগেলগুলো একটু দেখাও।
ওদের গ্লাস কাটবো না, আগে ছেড়ে না।
এই সাবাস, দারুণ সাইজের মৃগেল।
কত বড় কত
ওই তো।
হ্যাঁ, ওইদিকে হ্যাঁ, বড় বড় ধরে দাও।
হ্যাঁ, মাথার উপর, মাথার উপর, মাথার উপর, মাথার উপর, মাথার উপর।
হ্যাঁ, এটা খাড়া করো। হ্যাঁ, ঠিক আছে।
দারুণ সাইজের মৃগেল। মৃগেলটা ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো।
দুই হাত দিয়ে ধরো, দুই হাত।
আই সাবাস, দারুণ সাইজের মৃগেল,
ঠিক, আপনার দুধ কেন বেরোচ্ছে? হ্যাঁ, অনেক এই করেছিল। এক কেজি আছে।
দারুণ সাইজের মৃগেল। এগুলো খেলে কল গরম করে দেবে পুরো।
ঠিক গেল।